ইন্ডিয়ান কোচ রাহুল দ্রাবিড় তিনি কিন্তু আসলে বলেই দিয়েছেন যে আমি এটা বলতে দ্বিধাবোধ করছি না যে বিরাট কোহলি তার খেলাটা আসলে ফাইনালের জন্য তুলে রেখেছেন, তিনি ফাইনালে পারফর্ম করবেনই। রোহিত শর্মা কিন্তু ঠিক একই কথাই বলেছেন যে এতগুলো ম্যাচে তিনি পারফর্ম করেননি, শুধুমাত্র ফাইনালে পারফর্ম করবেন। এই জন্য যারা ক্রিকেট সমর্থক আছে তাদের যদি জিজ্ঞেস করা হতো এই টুর্নামেন্ট শুরুর আগে যে ফাইনালে আসলে কোন দুটো দল খেলতে পারে, আপনি ইন্ডিয়ান নাম নিতেই পারেন বা নাও নিতে পারেন, সেটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা নয়, কিন্তু দক্ষিণ আফ্রিকা যে ফাইনালে থাকবে এটাকে আসলে কেউ স্বীকার করতো? ইভেন যারা দক্ষিণ আফ্রিকার ফ্যান তারা কি আসলে বলতে পারতো যে হ্যাঁ দক্ষিণ আফ্রিকা এই ফাইনালে যাবে? তারা হয়তো এটা বলতে পারতো যে সেমিফাইনাল দক্ষিণ আফ্রিকা খেলবে শিওর, বাট সেখান থেকে বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু তাদের একটা রেপুটেশন ছিল যে সেমিফাইনাল তারা সহজে পার করতে পারে না বা কোনো সময় ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালগুলো অন্ততপক্ষে পার করতে পারেনি। কিন্তু এবার সব রীতিনীতি ভেঙে তারা কিন্তু আসলে ফাইনালে, স্বপ্নের ফাইনাল, দক্ষিণ আফ্রিকার স্বপ্নের ফাইনাল। দর্শক, একটা মজার তথ্য দেই, 2007 সাল থেকে টি20 বিশ্বকাপ শুরু হওয়ার পর থেকে এই প্রথম আসলে কোনো দল অপরাজিত চ্যাম্পিয়ন হবে। এর আগে কিন্তু এই রেকর্ডটি কোনো সময় হয়নি, এই সর্বপ্রথম। এই যখন অবস্থা, তখন যদি আমরা দুইটা দলের কথা আসলে আলোচনা করতে যাই, সর্বপ্রথম যেটা বলতে হয় যে ইন্ডিয়া অথবা আফ্রিকা সেমিফাইনালে তারা যে দল নিয়ে খেলেছে আসলে সেই দল কিন্তু চেঞ্জ করার খুব একটা দরকার নেই, প্রয়োজন হবে না এবং করবেও না আশা করা যায়, কারণ উইনিং কম্বিনেশনটাই সবাই চায়, উইনিং কম্বিনেশনটাই সবসময় ফেভার করে। এক্ষেত্রে ইন্ডিয়া যারা সেমিফাইনালে খেলেছে রোহিত শর্মা, বিরাট কোহলি, ঋষভ পান্ট, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, জসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, আর্শদীপ সিং। এখানে একটু ছোট করে বলে দিই যে একটা পজিশন যদি চেঞ্জ হয়ও, হওয়ার খুব একটা সম্ভাবনা নাই, কিন্তু যদি হয় সেক্ষেত্রে শিবম দুবের জায়গাটা নিয়ে একটু কনফিউশন আছে, যেহেতু তিনি আসলে কোনো ম্যাচেই খুব একটা পারফর্ম করতে পারছেন না। তিনি যেহেতু সবগুলো ম্যাচ খেলে ফেলেছেন, আশা করাই যায় দল তার প্রতি ভরসা রাখবে, ঠিক যেমন বিরাট কোহলির উপর ভরসা রাখছে দলটি, তার উপরে ভরসা রাখবে যে তিনি হয়তো বা ফাইনাল ম্যাচটায়, যেখানে তার like to like bowler Keshav Maharaj আছেন অপর দলে, এবং তিনি সেই লেফট আর্ম অর্থোডক্স বোলারকে খেলতে কতটা ভালোবাসেন তা কিন্তু আমরা সবাই জানি। অপরদিকে দক্ষিণ আফ্রিকার দল যদি আমরা দেখি, আফগানিস্তানকে উড়িয়ে দিয়ে ফাইনালে অবতরণ করেছে তারা। এই দলটার 11 জন যদি আমরা দেখতে যাই, Quinton de Kock, Reeza Hendricks, Aiden Markram, David Miller, Heinrich Klaasen, Tristan Stubbs, Marco Jansen, Anrich Nortje, Keshav Maharaj, তাদের left arm chinaman bowler Tabraiz Shamsi এবং কাগিসো রাবাদা। তারা কিন্তু আসলে সবাই দুর্দান্ত ছন্দে। দুইটা দলে যখন অপরাজিত ফাইনাল পর্যন্ত, তখন কিন্তু বোঝাই যাচ্ছে কি পরিমাণ খড়কুটো পুড়িয়ে তারা আসলে অপরাজিত থেকে তারপরে ফাইনালে পৌঁছেছে। এখানে যদি একটু আলাদা করে বলতে যাই, দুই দল আসলে জেতার মন্ত্র কি হতে পারে, সেখানে যদি ইন্ডিয়ান দলেরটা দেখি, বিশেষ করে তাদের বোলিং লাইন আপ, সেখানে কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা তাদের মূল তিন স্পিন বোলার, তার সাথে আর্শদীপ সিং এর সুইং এবং জাসপ্রীত বুমরার সেই স্লো আর কাটার বল, যেটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিওই করেছি, সেই দুর্দান্ত জাসপ্রীত বুমরা এবং অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। এই বোলিং লাইন আপটা যদি দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপটা আটকে দিতে পারে, তাহলে আসলে ইন্ডিয়ার জন্য জেতা শুধু সময়ের ব্যাপার হবে মাত্র। কিন্তু যদি বোলাররা ক্লিক না করে, তাহলে আসলে আফ্রিকার পাল্লাটাই ভারী হবে বলাই চলে। যেহেতু বোলিং পিচে খেলা, বারবাডোসের যে মাঠটায় খেলা, সেখানে আসলে রান কম হওয়ারই সম্ভাবনা বেশি।
সেহেতু বোলারদের ভালো করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা সম্মানজনক টার্গেট যদি প্রথমে ব্যাট করা দল দিয়ে দেয়, আসলে দ্বিতীয় দলের জন্য সেটা রানটা চেস করা খুবই কষ্টকর হবে। একই সাথে আফ্রিকার জেতার কথা যদি আমরা বলতে চাই, তাদের জেতার মন্ত্রটা আসলে কি হতে পারে? তাহলে ইন্ডিয়ার যেমন বোলিং সাইডের কথা বলছি, অপরদিকে বলতে হয় যে আফ্রিকার ব্যাটিং লাইন আপটা কিন্তু দুর্দান্ত এবং সেই দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স তাদেরকে দিতে হবে। দর্শক, ইন্ডিয়ায় কি 17 বছর পর আবার ট্রফিটা উঁচু করে ধরবে, নাকি প্রথমবারের মতো ট্রফি জেতার স্বাদ, ওয়ার্ল্ড কাপ জেতার স্বাদ নেবে দক্ষিণ আফ্রিকা, সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আইকন স্পোর্টসের সঙ্গেই থাকুন।